يا حبيب الله, الصلاة والسلام عليك يا شافع المذنبين, الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل وعلى آل سيدنا اللهم صل على مولانا محمد وعلى آله. মোদের ভয় কি আছে আর, মোদের ভয় কি আছে, মোদের ভয় কি আছে আর, মোদের ভয় কি আল্লাহ বলে এনায়েত পরে মোদের জামিনদার, হায় রে আল্লাহ জামিনদার, মোদের ভয় কি আছে, মোদের ভয় কি আছে আর, মোদের আমাদেরকে কি কোনো ভয় আছে? জোরে বলেন, কারো কোনো ভয় আছে? আমাদের ভয় নাই। বলুন তো, এটা কি আমার কথা নাকি ইসলামের কথা? আমার আল্লাহর কথা। আমাদের কোনো ভয় নাই। ওলি আউলিয়াদের সঙ্গে থাকলে তাদের কোনো ভয় থাকে না। কথা আল্লাহ কথা কার? জোরে বলেন, কথা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। Unquestionably, for the life of Allah, There will be no fear concerning them, nor will they grieve. আল্লাহর ওলি যারা হয়, খবরদার সাবধান, যারা আল্লাহর ওলি হয়ে যায়, নিশ্চয়ই আল্লাহর ওলিদের লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা কখনোই চিন্তিত হবে না। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। জোরে বলেন কথা কার? আর জোরে বলতে হবে কথা কার? আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের এই সূরা ইউনূস 10 নম্বর সূরা, সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে ঘোষণা দিলেন, যারা আমার আল্লাহর ওলি হয়ে যায় তাদের কোনো ভয় নাই। বলুন তো, যাদের ভয় নাই তাদের সঙ্গী হতে পারলে আমাদেরকে কি কোনো ভয় থাকবে? কোনো ভয় থাকবে? আপনারা যদি খোলেন কোরআনের 10 নম্বর সূরার 62 নম্বর আয়াত, আপনি যদি কোরআন শরীফ যদি খোলেন 217 পৃষ্ঠার 1 নম্বর লাইনের মধ্যে আয়াতটা পেয়ে যাবেন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই, তারা চিন্তিত হবে না। এর কারণ হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন তাদের বন্ধুত্ব হলো পরাক্রমশালী আল্লাহর সঙ্গে। বলেন ঠিক কিনা? আমার বন্ধু, আমার আল্লাহর ওলিদের ভয় নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এই আয়াতে কারিমার মধ্যে পরের আয়াতের মধ্যে একটা আয়াত পড়ে আল্লাহ তাআলা জবাব দিলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহর ওলি যারা হয়ে যায় তাদের দুনিয়ার মধ্যেও সুসংবাদ, আখিরাতের মধ্যেও তাদের জন্য সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর আপনি তো বললেন ওলিয়া উলিয়াদের কোনো ভয় নেই, ওলিয়া উলিয়াদের কোনো চিন্তা নাই, কিন্তু আমরা ওলিয়া উলিয়াদের কাছে আসলে আমাদের ভয় থাকবে না, এটা কেমন করে? আপনি সহজ করে যুক্তি দেন, যুক্তি দিয়ে আমাকে এক্সাম্পল দিয়ে উদাহরণ দিয়ে আমাকে বুঝিয়ে দেন। আমি আপনাকে উদাহরণ দিব। বলুন তো, এই কারেন্টের যে লাইনগুলো আছে বিভিন্ন জায়গায়, যেই জায়গার মধ্যে ট্রান্সফরমার থাকে বা ইলেকট্রিক যন্ত্রপাতিগুলি থাকে, সেই জায়গার মধ্যে ডেঞ্জার শব্দটা লেখা থাকে, বলেন ঠিক কিনা? এই জায়গার মধ্যে এই ইলেকট্রিকের এই কারেন্টের লাইনের মধ্যে গিয়ে যদি প্রেসিডেন্ট বলে আমি দেশের প্রেসিডেন্ট, তোকে একটু ধরলাম, বলুন তো কারেন্টের সাথে উল্টা পাল্টা করলে কারেন্ট কি প্রেসিডেন্টকে ছাড়বে? বলেন ছাড়বে? ছাড়বে না। কারণ হলো এই কারেন্টটা হলো শক্তিমান। বর্তমান যুগের মধ্যে আমরা তো দেখি যত শক্তিশালী ইঞ্জিন আছে সেটা চালানোর জন্য এই কারেন্টের প্রয়োজন, বলেন ঠিক কিনা? কারেন্টের পাওয়ার বেশি, তার কোনো ভয় নেই। এই কারেন্টের সঙ্গে উল্টা পাল্টা করলে তার যেমন অস্তিত্ব থাকে না, তার জন্য যেমন অস্তিত্ব থাকে না, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একটা শ্রেণী নবীদের পরে একটা শ্রেণীকে পাঠিয়ে দিয়েছেন এই কারেন্টের লাইন করে। তিনি এই কারেন্টের লাইনের চেয়েও বেশি শক্তিশালী। এই কারেন্টের লাইন হলো দুনিয়ার মধ্যে আল্লাহর ওলিদের লাইন, তার ক্ষমতা দুনিয়ার পরে আরো 3 গুণ বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এখন সহজভাবে আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে দেই, সময় মাত্র 15 মিনিট। এখানে কি আলোচনা করবো কি করবো, 7-এ শুরু করছি, 7 মিনিট চলে গেছে আলোচনা করার আগে, 14 বেজে গেছে, আর 7 মিনিট 8 মিনিট শোনাতে। বাবাজিরা আমার বন্ধুরা আমার, সেই জন্য আলোচনা গোছাতে পারবো না, তাফসীরও করতে পারবো না। সহজভাবে বলে যাই, এই কারেন্টের মূল যে জায়গার মধ্যে থেকে কারেন্ট সাপ্লাই হয়, সেখান থেকে হাজার মাইল দূরে আমাদের এই এনায়েতপুর দরবার শরীফের মধ্যে যে লাইন দেওয়া হয়েছে, এই লাইনের মধ্যে আপনি যদি স্পর্শ করেন, বলুন তো কারেন্ট কি আপনাকে ছাড়বে? কেন? আমার মূল জায়গাটা বহু দূরে, হাজার মাইল দূরে হচ্ছে কারেন্ট যেখানে সাপ্লাই হয়, আর এখানে তো হাজার কিলোমিটার দূরে তার সাথে যদি সম্পর্ক রাখেন, আপনাকে এই কারেন্ট ছাড়বে না। এটা যদি দুনিয়ার সিস্টেম হয়, কারেন্টের সাথে মূল লাইনের সাথে সিঙ্গেল একটা তারের সংযোগ দিলে যদি সেই সিঙ্গেল তারের মধ্যে কারেন্ট চলে আসে, তদ্রূপ আল্লাহর ওলিদের যেমন ভয় নাই, তাদের সঙ্গে আপনি যদি আল্লাহ তাআলার আয়াত করে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াতে কারিমা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আপনি যদি ওসিলা অবলম্বন করেন, আল্লাহ ওলিদের সঙ্গে যদি আপনি কানেকশন তৈরি করেন, তাহলে ওলি আউলিয়াদের সঙ্গে লাইন হয়ে যাওয়ার কারণে আপনাদের কোনো ভয় থাকবে? বলেন, কোনো ভয় থাকবে? পাপি তাপির কদম বসি লহে বাবা জান, কিভাবে চুমিব বাবা চরণ দুখান। বলুন, পাপি তাপির কদম বসি, আওয়াজ হয় নাই, পাপি তাপির কদম বসি কিভাবে চুমিব বাবা চরণ, অনাহারে অলির ভাই মনের ব্যথা নিয়ে সয়ে কাটাইলেন জীবন বাবা, কাটাইলেন জীবন বাবা, ছাড়িলেন জাহান, কিভাবে চুমিব বাবা চরণ পাপি তাপির কদম বসি লহে বাবা জান, কিভাবে তো বাবা আমার বন্ধু আমার আল্লাহ নিবেন বলুন তো চরণ ধরি, এই চরণ মোবারকে আমরা এই যে কদম বসি জানাইলে তিনাদের গ্রহণ করার ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বাবাজিরা বন্ধুরা আমার, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিহার মধ্যে আপনি যদি সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, এই আন'আমতা আলাইহিম শব্দটি তাফসীর যদি আপনি করেন, সেখানে দেখতে পাবেন নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তাটাকে বলা হয়েছে সোজা রাস্তা, সরল রাস্তা বলে দেওয়া হয়েছে নিয়ামত প্রাপ্ত বান্দা। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরিচয় দিয়ে বলেন, আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। জোরে বলেন আল্লাহু আকবার। এই নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা হলো সোজা রাস্তা। চার শ্রেণীর বান্দাকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। প্রথম শ্রেণী হলো নবী, দ্বিতীয় শ্রেণী হলো সিদ্দিক, তৃতীয় শ্রেণী হলো শহীদ, চতুর্থ শ্রেণী হলো আল্লাহর ওলি সালেহিন। নবী এক নম্বর শ্রেণী হলেন নবীগণ, দ্বিতীয় মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন সিদ্দিকগণ, ওয়াস শুহাদা শহীদগণ, ওয়াস সালিহিন এবং সলিহিন ওলি আবদালগণ। এই চার শ্রেণীর বান্দা হলেন নিয়ামত প্রাপ্ত বান্দা। তারা যেই রাস্তায় চলেছেন সেই রাস্তাই হলো সোজা রাস্তা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের শুরুতেই বলে দিয়েছেন, মানুষ তোমরা যদি সোজা রাস্তা পেতে চাও, তোমরা যদি সোজা রাস্তায় জীবন পরিচালিত করতে চাও, তাহলে নবীদের যেমন মানতে হবে, সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও মানতে হবে, আবার শহীদগণকেও মানতে হবে, নইলে তুমি সিরাতুল মুস্তাকিমে চলতে পারবে না। তাহলে সেই সাথে সাথে চতুর্থ আরেকটা শ্রেণীর কথা আল্লাহ বললেন, সেটা হলো আল্লাহর ওলি আবদালগণ। ওলি আউলিয়াদের পথেও চলতে হবে যদি আপনি সরল পথে চলতে চান। কথা আল্লাহ, কথা কার? জোরে কথা কার? আরো জোরে কথা কার? চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে ওলি আউলিয়াদের পথ ছাড়া, রাস্তা ছাড়া আমাদের সঠিক পথে যাওয়ার কোনো সুযোগ, আমাদের সঠিক পথে মানে সিরাতুল মুস্তাকিম পথে চলার কোনো সুযোগ নাই। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর ওলিদের অনুসরণ করতে হবে। কেন আমরা আল্লাহর ওলিদের অনুসরণ করব? আমার বাবাজিরা বন্ধুরা আমার, আপনি যদি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান, আপনি যদি সমস্ত প্রকার ভয় ভীতি থেকে দূরে থাকতে চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলিদের সঙ্গে আপনার সেই কানেকশন করতে হবে। আর এই কানেকশন করলে কেমন লাভ? আপনি যদি খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির জীবনী যদি আপনি পড়েন, তিনি তার একজন মুরিদ ছিলেন ময়মনসিংহের মধ্যে মৌলভী উসমান গনি। উসমান গনি মৌলভী অনেকদিন যাবত তিনি অনেক বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারেন না। ছোট্ট করে বলে দিই, যখন তার এই রোগের অসুস্থতার যন্ত্রণা যখন তার সহ্য হয় না, তিনি তখন চিন্তা করলেন এই যন্ত্রণা সহ্য হয় না, এই যন্ত্রণা সহ্য করতে পারবো না, আমি নিজের জীবন করবো, আত্মহত্যা করবো এই নিয়ত করেন। একদিন সুবহে সাদিকের সময়, যেই সময়ের মধ্যে সমস্ত মানুষগুলি ঘুমে থাকে, তার বাড়ির পিছনে একটা গাছের ডালে উঠলেন, রশি লাগাইলেন। রশি লাগানোর পর তিনি সেখানে গলায় ফাঁস দিলেন। এমন সময় খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে কত ভালোবাসেন একটু চিন্তা করে দেখেন, তিনি মুরিদকে কত ভালোবাসেন একটু চিন্তা করে দেখেন। তিনি সেই গাছের ডালের মধ্যে গভীর রাতের মধ্যে চতুর্দিকে শুনশান অবস্থা, এমন সময় তিনি ধমক মারলেন যে মৌলবী, তুমি একজন আলেম মানুষ হয়ে কেন তুমি আত্মহত্যা করবা? এটা তো কঠিন খারাপ কাজ, করলেই সরাসরি জাহান্নামে যাওয়া লাগবে, তুমি কি জানো না? এই কথা বলার পরে সেই সময় যখন উপরে তাকিয়েছে, দেখে সেই গাছের ডালের উপরের ডালের মধ্যে হযরত খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি বসে আছেন। সেই সময় মাওলানা উসমান গনি সাহেব তিনি কত সুন্দর করে তিনি বুঝলেন যে আল্লাহ ওলিদের চোখ থেকে কখনো পালানো যাবে না, আল্লাহর ওলিদের কাছ থেকে কখনো দূরে থাকা যাবে না। সেই জন্য সুন্দর করে তিনি কত সুন্দর একটা গজল লেখলেন, কত সুন্দর করে গজল লেখলেন। আরে ও শাহ এনায়েতপুরী কত বলের সাধন রে মোজাদের, কত বলের সাধন রে আসমান জমিন আলো নদ নদী গিরি, তোমারি পায়ে তোমারি আল্লাহ আল্লাহ করি শাহ এনায়েতপুরী কত বলের কত বলের সাধন রে। আমার বাবাজিরা, বন্ধু আমার, সময় তো আছে মাত্র আর আমার এক মিনিট সময়। আমি হয়তো মন মতো আপনাদেরকে আলোচনা শোনাতে পারলাম না, যেহেতু হুজুর আমাকে গুরু ভাই অনুরোধ করেছেন এক মিনিটের যাতে বেশি না যায়, দিকে খেয়াল রাখতে বলেছেন। আমি হুজুরকে যেহেতু শ্রদ্ধা করি, সম্মান করি, তিনি আমার মাথার একজন, আমার একটা বড় বটবৃক্ষের মতো তিনি আমাকে ছায়া দিয়ে আমাকে এই তরিকতের জগতে দিক নির্দেশনা দিচ্ছেন, সেজন্য উস্তাদের প্রতি আমার সম্মান থাকাই দরকার, বলে ঠিক কিনা। তবে আমার পরিচয় হচ্ছে আমি এই দরবারের একজন কুকুরের সমতুল্য। এই দরবারে আমি এখানে ইমাম সাহেব হওয়ার যোগ্যতা আমার নেই। এই দরবারে আমাকে খাজা বাবা এনায়েতপুরী আমার প্রতি দয়া করে আমার মতো নগণ্য একজন গোলাম, একটা কুকুরের যে মূল্য আছে আমার সেই মূল্য নাই, আমি এরকমটা মনে করি। আমাকে খাজা বাবা এনায়েতপুরীর চরণে এই মসজিদের মধ্যে ইমামতি করার জন্য খাজা বাবা এনায়েতপুরী যে আমাকে কদমের মধ্যে রেখেছেন, কবুল করেছেন, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আপনাদের সকলের কাছে দোয়া চাই খাজা বাবা এনায়েতপুরী যেন তার চরণ মোবারকে আমাকে কবুল করেন। আমি আসলে এত বড় মহানবী, অন্যান্য যত দরবার আছে সমস্ত দরবার মুরিদ সাপ্লাইয়ের কারখানা, আর এনায়েতপুর একটা আমার এই দরবার, এই বাংলাদেশের এই দরবারটা হচ্ছে আল্লাহর ওলি সাপ্লাইয়ের কারখানা। আর জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? সেই জন্য তো আশা করে সুন্দর করে বলতে আমি শেষ করে দিচ্ছি। মারহাবা ইয়া পীর মোদের, মারহাবা ইয়া মারহাবা ইয়া পীর, মারহাবা ইয়া এলেমের বাহাদুরি দলের গৌরব হায় হায় এলেমের বাহাদুরি দলের গৌরব দাও। মারহাবা ইয়া পীর মোদের, মারহাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।